ও সরি, তুই তো আমার সাউন্ড শুনে লিবে, তুই তো বুঝে লিবে। অফ করি সাউন্ড। ডান দিক দিয়ে কাউসার ভাই সামনে দেখে ফেলেছে ওমেগাকে। ও এখন শর্ট হবে, দোনো স্লিপ খাচ্ছেন। ও ও ও মাই গড, ওমেগা কি জুড়ে মারলেন, একদম কাউসার ভাইয়ের শেষ জায়গায় পড়লো। কাউসার ভাই রাগান্বিত হয়ে আসলেন, চলছে। ও মাই গড, ওমেগার one shot, Omega equal to A W M. Oh my god, triple shot, triple shot, triple shot. What the hell, what the hell, oh my god.
Hello hello hello. ভাই বেস নেন নাকি? বেস নেন, বেস নেন আপনারা?
কি ভাই, কিতা করতাম এখন তো ওয়ান ভার্সেস ওয়ান খেলতেই বা আপনি।
হ্যালো। না হ্যাঁ, বেস নেন নাকি? বেস নেন নাকি?
Half of the match is over, and the blue team is in the lead.
Base base base. হ্যাঁ, মরে না, বেস নেয়।
ও বেস্ট
বেস নিয়েন না ভাই, বেস নিয়েন না, বেস নিয়ে খেলি না তো।
না, বেশ নেই না তো, বেশ নেই না তো।
চলেন।
বেস্ট নেন না, বেস্ট
লেভেল টু বেশি।
বেস্ট নেন না, বেস্ট নেন।
বেশ নেই না তো।
এখন দেখছেন ওমেগাকে খেলছে। ও কাউসার ভাই স্লিপ। ও মাই গড, ওমেগার ওয়ান শট।
মাইক বন্ধ, মাইক বন্ধ কর, মাইক বন্ধ।
Okay sorry, okay Kausar ভাইয়ের ওয়ান শট শেষ, সব অন্ধকার। কাউসার ভাই এগিয়ে যাচ্ছেন, কাউসার ভাই এগিয়ে যাচ্ছেন, কাউসার ভাইয়ের সাথে আমিও এগোচ্ছি। পিছনে ওমেগাকে দেখে ফেলেছেন। ও মাই গড, ও মাই গড, ওমেগার ওয়ান শট। বেশ নেওয়া নিষেধ, কিন্তু আমি বেশ নিলে কোনো কিছু যায় আসে না। ও মাই গড, দেখি এটা শটটা। ও ও my god, oh my god, oh my god, এই কি হচ্ছে, এই কি হচ্ছে, এই কি হচ্ছে, এই পাছায় পড়লো, এই পাছায় পড়লো, এই পাছায় পড়লো। আমিও স্লিপিং করি। এই দেখো, এই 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 কনফিউজ। ও মাই গড, ওমেগার ওয়ান শট। আরে ওমেগা, আও বন্ধু, বন্ধু আও, একলগে স্লিপ করি। আও মামা, আও, আও। আরে ওমেগা কি জিগল। আরে মামা, কাউসার ভাই কই গেলেন? কাউসার ভাইকে খুঁজছি আমরা। এই যে কাউসার ভাই, এই যে কাউসার ভাই আমার মারে ফাউল মিয়া আপনি। কাউসার ভাই খুঁজে। ও মাই গড, আমরা উড়ে উড়ে ভিডিও করবো, উপস্থাপনা করবো। ও মাই গড, স্লিপ স্লিপ করে। এই শটটা দেখি দুজনে কি জিগল। ও মাই গড, আসলে তো কাউসার ভাই এক শট মারেন মরে না, এক শট মারে মরে যায়। চিটিং ওর কিছুটা বুঝলাম না, এত বেস্ট নেন না।
আরে আরেকবার, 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 পনেরো আর পাঁচ। আসলে কাউসার ভাইয়ের, oh my god, oh my god, এটা কি হচ্ছে?
Killing spree for the blue team!
কাউসার ভাই খুব রাগান্বিত, খুব খুবই রাগান্বিত, খুবই খুবই রাগান্বিত। আরে কাউসার ভাইয়ের মনে শান্তি পেলেন, এখন মনে শান্তি পেয়েছেন। এখন তিনি আরেকটা কিল করেছেন। কি খুশি, কি খুশি, কি খুশি। এখন আমরা কাউসার ভাই ওই দিক দিয়ে ওমেগা আসছে,
Enemies ahead!
ওদিকে ওমেগা আসছে, ডান দিক দিয়ে কাউসার ভাই। দেখা যাক কি হয়। হ্যাঁ, দুজনে দেখা হয়ে গেছে, দুজনে দেখে ফেলেছেন দুজনকে। দুজন, oh my god, what a shot, what a shot, what a shot. আরে মামা আরেকটা স্লিপ মারো, একসাথে স্লিপ দিত না, আমার মাইরো না ভাই মিয়া, আমি দাঁড়াবার শট খাই। ওই ওই আমারে মারিছি, ওই আমার মারি দিয়ে। আরে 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 ওমেগা শট খাইছে, ওমেগা পাশায় শট খাইছে, ওমেগা পাশায় শট খাইছে। আরেকটা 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 পাশা শট, পাশা শট, ওয়ান পাশা শট, ওয়ান পাশা শট, পাট্টা সে শট, ও সরি পাট্টা সে না, পাশা সে শট। আরে পাশা গেয়া কাউসার ভাই কা শট গেয়া পাশা কা, পাট্টা সে নেই পাশা সে শট। ও মাই গড। আবার দুজনে মাটিতে গড়াগড়ি, রোমান্স চলছে, সাথে স্নাইপিংও। আরে স্নাইপার বদল করলো। আরে ওমেগা ভাই, ওমেগা, আরে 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 এটা কি হইতেছে, কার্টুন নাকি? এই মিয়া, এই এই কি করতেছেন ভাই? আরে আরে শট খাইছে, ওমেগা শট খাইছে দেখি। আরে আরে কি জিগেল, কি জিগেল, ভয়ানক জিগেল, আমার চোখে ধান্দা বান্দা খাইতেছে। আরে স্লিপ, আরে স্লিপ, আমরাও পারি। এই দেখো স্লিপ, আরে স্লিপ, ও মাই গড। আরে শট, আরে শট, আরে শট। আমরা ডান্স করি, হ্যাঁ কি বলেন? ডান্স করা যাক। কোন ডান্স করি, কোন ডান্স করি, গরিবের ডান্স। ও ওমেগার পুরা কল্লাত। আরে আরে মামা, এই ওমেগা এই যে রাগান্বিত অবস্থায় আইতাছে।
Enemies ahead! The blue team leads with thirty seconds left!
আর বেশি সময় না, থার্টি Second, দেখা যাক। কাউসার ভাইয়ের সাথে দেখা হয়েছে। আর একটা shot, twenty three, twenty two, twenty one, twenty. আরে কি জিগেল, আরে বউয়ের সাথে তো জিগেল করতে পারবো না। আরে ওমেগা ভাই, আরে ওমেগা বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। ইউটিউবার হইবেন আপনি, সামনে ইউটিউবার হইবেন।
The blue team is in the lead.
Kausar ভাইয়ের জীবন ধ্বংস, কাউসার ভাইয়ের জীবন ধ্বংস, কাউসার ভাইয়ের জীবন ধ্বংস। ও ভাই, কাউসার ভাই পুরো রাগ শেষ।
Blue team victory!
ওকে, আপনারা দেখতে পেয়েছেন এখন কাউসার ভাই আর ওমেগার খেলা।
আপনার কমেন্টে জানিয়ে দিবেন কার খেলা সবচেয়ে আপনাদের বেশি লেগেছে, নোট সেভেন প্রো নোব আর কাউসার ভাই হুয়াওয়ে। আর কিছু বলবো না, বাই বাই।